আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমরা যাব কর্ণফুলী টানেল, এই আপনার চট্টগ্রাম সাগর বন্দর থেকে। আমাদের সাথে আছে হিমালয় এক্সপ্রেস। আমরা আজকে একটা শর্ট ভিডিও নেব, বেশি বড় না। তো আর দেরি না করে শুরু করা যাক আজকের যাত্রা। আর আপনারা কিন্তু জানে দেখতেই পাচ্ছেন যে অনেক বড় বড় জাহাজ, কন্টেনার জাহাজ এখান দিয়ে যাচ্ছে, প্লেন, এগুলা এখানে আসলে দেখা যায়। সামনে কর্ণফুলী টানেল, আমরা আস্তে ধীরে আগাবো। দেখতে থাকুন পুরো ফুল ভিডিও, বেশি বড় না, জাস্ট 2 মিনিটের একটা ভিডিও, পুরো দেখতে থাকুন। দেখতে দেখতে কিন্তু আমরা কর্ণফুলী টানেলের ভিতরে চলে আসছি। আমরা আস্তে ধীরে টানেলটা থেকে বের হব। আর টানেলটা কিন্তু বেশি বড় দেয়নি, যেহেতু এটা গেম। টানেল থেকে আমরা বেরো হয়ে গেলাম এখন। আর সামনে কিন্তু টোল, আমরা কিন্তু টোল দিব না আজকে, টোল না দিয়ে চলে যাব। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।